নমস্কার, Gulf জীবনের এক নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। একা একাই বেরিয়ে পড়েছি একটু হাঁটার জন্য, আর হেঁটে আর কোথায় আর যাব, তাই একটু সামনে শপিং মলেই যাব। হাঁটাও হবে আর কিছু শপিং করাও হবে। আর ব্যাকগ্রাউন্ডে নিশ্চয়ই পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন। ওয়েদারটা ভালো আছে, বেশি বাতাস দেয়নি, ঠান্ডা খুব একটা নেই, তো পাখিদের আওয়াজগুলো খুব সুন্দর লাগছে। আর এই ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে। এখানে Bahrain তো সেরকম একটা ফুল দেখা যায় না, বেশিরভাগ জায়গাতে শুধু খেজুর গাছই। কি কিনবো কিছু তো ঠিক করে বেরোয়নি তো, কিন্তু প্রথমে ঢুকতেই টয় সেকশনটা চোখে পড়ে। এই খেলনাটা কিন্তু আমার একটা নতুন মনে হয়েছে, এরকম ধরনের আমি কোনো বাচ্চার কাছে এখনও পর্যন্ত দেখিনি, তা আমার একটু নতুন লাগলো। আর এই ফুলদানিগুলো কিন্তু খুব কম দামের মধ্যে ভালো আছে। এগুলো প্রাইস আছে 1 BD করে, 1 BD মানে ওই 200 টাকার একটু বেশি। তো এগুলো 1 BD করে খুব সুন্দর আছে, আর কালারও অনেক আছে, পছন্দ মতো নেওয়া যায়। তো আমি একটা নিয়ে নিলাম। একজন শ্রীলঙ্কার আন্টি ছিল, শ্রীলঙ্কার আন্টিও আমাকে পছন্দ করে দিল, আর তিনিও তো 4টে নিয়ে নিলেন নিজের জন্য, তো ভালো ছিল দেখে পরে। আর এই যে ফুলগুলো ছিল ওগুলো মোটামুটি কম রেঞ্জের মধ্যে প্রাইসের ছিল। তো এই শপটা 500 ফিলস 1 বিডির শপ, তো এখানে 1 বিডির মধ্যেই যা নেবেন সব কিছু পাওয়া যায়। আর ফুলের ভ্যারাইটি বা রুম ডেকোরেশনের ভ্যারাইটি কিন্তু অনেক ছিল, কারণ সামনেই রমজান শুরু হচ্ছে, সে কারণে ভিড়ও প্রচুর আছে, সবাই হোম ডেকোরেশন কিনছে অনেক। অনেক ধরনের যেরকম ফুল আছে সেরকম ফুলদানিও কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে। এই সাইডটা দেখুন পুরো ফুলদানিতে ভর্তি, আর সবই কিন্তু কম দামের মধ্যে, একটা মিনিমাম প্রাইস রেঞ্জের মধ্যে সব কিছু ডিজাইনওয়ালা খুব সুন্দর সুন্দর ছিল। তো আমার তো যেটাই দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। আমি যেহেতু হাঁটার জন্যে ঘোরার জন্যই বেরিয়েছি, তো আমার হাতে অনেক টাইম, অনেক আস্তে আস্তে সব কিছু জিনিস দেখলাম, এই দোকানটা ঘুরলাম। এই টিফিন বক্সটা আমার খুবই ভালো লেগেছে, আর এরকম একটা অনেক দিন ধরেই কিনবো ভাবছিলাম, কিন্তু সাইজটা একটু ছোট লাগলো, সে কারণে নিইনি। তবে বরের সাথে একদিন আসবো, ওর যদি পছন্দ হয় তখন কিনবো। তো আস্তে আস্তে ঘুরতে ঘুরতে সব কিছু আমি একদম ঘুরে দেখে নিয়েছি যে কি কি আছে এখানে। এখন অবশ্য যেহেতু একা এসেছি এত জিনিস কিনেও নি, কারণ আমাকে হেঁটে হেঁটে যেতে হবে, নিয়ে যেতে পারবো না। বরের সাথে যেদিন আসবো সেদিন মন ভরে শপিং করা যাবে, কারণ এখানে প্রচুর ধরনের জিনিস আছে আর সব কিছু কিন্তু মানে এক 1 বিডির মধ্যেই, 1 BD বা 1.1-এর মধ্যেই।
এখানে কিন্তু টুল বা চেয়ারের ভ্যারাইটি অনেক আছে। 5 থেকে 6 ধরনের টুল বা চেয়ার এইসবের ভ্যারাইটি কিন্তু আছে। এগুলো বাড়িতে কাজে লাগে। আমিও কিছুদিন ধরে ভাবছিলাম একটা কিনবো, তো দেখলাম অনেক ভ্যারাইটি আছে। যেদিন বরের সাথে আসবো সেদিন কিনবো, কারণ হাঁটতে হাঁটতে হাতে ধরে আমি অত নিয়ে যেতে পারবো না বাড়ি পর্যন্ত। শপিং কমপ্লিট হয়ে গিয়েছে, হাঁটতে বেরিয়ে 3 BD খরচ করে নিলাম। তারপর এখন বাড়ি যাচ্ছি। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.